সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব একজন প্রতিভাবান বাংলাদেশী বংশোদ্ভূত ফুটবলারের সাথে, যিনি আগামী দিনে হতে পারেন বাংলাদেশ দলের অন্যতম ভরসার নাম।
আপনি কি নতুন নতুন বাংলাদেশী বংশোদ্ভূত ফুটবলার সম্পর্কে জানতে চান? হ্যাঁ, তাহলে আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। কারণ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা বংশোদ্ভূত ফুটবলারদের আপনাদের সামনে তুলে ধরবো আমরা। তো চলুন শুরু করা যাক।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশী বংশোদ্ভূত ফুটবলারদের নিয়ে সমর্থকদের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গিয়েছে। হামজা, সৌমিত্রা আসার পর সেই চাহিদা আরও বেড়েছে। তবে বলে রাখা ভালো, বংশোদ্ভূত ফুটবলার হলেই বাংলাদেশের হয়ে খেলাতে হবে ব্যাপারটা তেমন নয়। বাংলাদেশী বংশোদ্ভূত ফুটবলারদের মধ্যে আপনাদের সাথে পরিচয় করে দেওয়া আমাদের মূল লক্ষ্য। আমরা চাই কোয়ালিটিফুল বংশোদ্ভূত ও অরিজিন ফুটবলারদের নিয়ে এবং স্থানীয় ফুটবলারদের সমন্বয়ে একটি শক্তিশালী দল তৈরি হোক। তো কথা না বাড়িয়ে চলুন জেনে আসি এই ফুটবলার সম্পর্কে। অনেকদিন ধরেই আমাদের কাছে অনেকেই জানতে চাচ্ছিলেন জার্মানিতে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার রয়েছে কিনা। সমর্থকদের আগ্রহকে প্রাধান্য দিয়ে আজ আমরা নিয়ে এসেছি একজন বাংলাদেশি বংশোদ্ভূত জার্মান ফুটবলার। আর এই ফুটবলারের নাম মোহাম্মদ মুনতাসির Elahi Rahman. তিনি বিশেষ করে Elahi Rahman নামে বেশ পরিচিত। মুনতাসিরের জন্ম গ্রিসের অ্যাথেন্সে। 2006 সালের 14 সেপ্টেম্বর বাংলাদেশি বাবা মায়ের ঘরে জন্ম নেন মুনতাসির। জন্মের পর বাবা মায়ের সাথে পাড়ি জমান জার্মানিতে। তারপর খুব অল্প বয়স থেকে ফুটবলের প্রতি ভীষণ টান দেখে তার বাবা তাকে ভর্তি করিয়ে দেন স্থানীয় একটি একাডেমিতে। সেখানে ফুটবল শৈলী প্রদর্শন করে স্থানীয় কোচদের নজর কাড়েন মুনতাসির। বর্তমানে Elahi Rahman খেলছেন জার্মান ষষ্ঠ টায়ারের ক্লাব টাস স্লোডিং জলপিকের হয়ে। এর আগে ক্লাবটির বয়সভিত্তিক দলগুলোতে খেলেছেন তিনি। যদিও এখনই দলটির সিনিয়র দলে নিয়মিত হতে পারেননি 19 বছর বয়সী এই তরুণ ফুটবলার। ইলাহির ফেভারিট পজিশন মিডফিল্ডার হলেও দলের প্রয়োজনে খেলতে পারেন লেফট উইঙ্গার ও রাইট উইঙ্গার হিসেবে। ভবিষ্যতে অপার সম্ভাবনা অপেক্ষা করছে এই ফুটবলারের সামনে। মুনতাসিরের লক্ষ্য একদিন খেলবেন বায়ার্ন মিউনিখ কিংবা অলিম্পিয়াকোসের মতো ক্লাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুনতাসির কি খেলবেন বাংলাদেশের হয়ে? তার বাবার সাথে যোগাযোগ করে জানা গেছে তিনি চান তার ছেলে ভবিষ্যতে বাংলাদেশের হয়ে খেলুক। কিন্তু বাংলাদেশ ফুটবলের সিন্ডিকেট নিয়ে তিনি বেশ আতঙ্কিত। বাংলাদেশ ফুটবল কাছ থেকে ফলো করায় এর আগে জুনের ট্রায়ালে প্রবাসী ফুটবলারদের সাথে অন্যায় হয়েছে বলে দাবি করেন তিনি। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয় মুনতাসির কি পারবেন ভবিষ্যৎ বাংলাদেশের আস্থা হতে? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।